আস্থার অপর নাম Dolphin Tech and Advertising Service. Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে যোগাযোগ করবেন। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে চন্দ্র অভিযানের খবর নিয়ে আসলাম। Visit and enjoy with us. The moon booking start from 23/8/2023। Contact MR Rohas Universe, contact number 8777430292। অতএব যারা যারা চন্দ্র অভিযানে ইচ্ছুক তারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। জাস্ট ফর 32 ক্রোর অনলি। এই চন্দ্র অভিযানের জন্য খরচ পড়ছে 32 কোটি টাকা। ডেট অফ জার্নি 23/8/2032। এই চন্দ্র অভিযান শুরু হচ্ছে 23/8/2032 সালে। অতএব যারা যারা চন্দ্র অভিযান করতে ইচ্ছুক তারা এখন থেকে বুকিং করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.